আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব দোকানের চাইতেও মজাদার, স্বাস্থ্যকর আর হচ্ছে খুবই সফট নরম তুলতুলে ব্রেড রেসিপি বা পাউরুটির রেসিপিটা। আর বাসায় কিভাবে ইজি উপায়ে এই রেসিপিটা তৈরি করবেন যে কেউ, সেই রেসিপিটাই আজকের পর্বে শেয়ার করব। আশা করি আজকের এই ব্রেড রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আজকের এই ব্রেড রেসিপি বা পাউরুটির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না, রান্নার মূল পর্বে চলে যাই চলুন। একটা বোল নিয়েছি, এর মধ্যে আমি প্রায় তিন টেবিল চামচ গুঁড়ো দুধ ব্যবহার করছি। গুঁড়ো দুধটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ব্রেডের যে হচ্ছে টেস্ট অনেক বেশি ভালো আসে। এখন আমি আজকে এক কাপ পানি দিয়ে ব্রেডটা তৈরি করব। যতটুকু ব্রেড হয় বা যত বড় হয় সে অনুযায়ী আমি হচ্ছে নিচ্ছি এক কাপ পানি নিব। আর এখানে হাফ চা চামচ হচ্ছে লবণ ব্যবহার করেছি, এক চা চামচ ইস্ট ব্যবহার করেছি, আর দিয়ে দিব পাঁচ চা চামচ পরিমাণ হচ্ছে চিনি। এই চিনিটাই কিন্তু পারফেক্ট হবে একটা হচ্ছে আমি যত বড় ব্রেড তৈরি করেছি তার জন্য। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। এ পর্যায়ে খুব বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট সব কিছুকে একটু আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ হাফ মানে হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে এক কাপ পানির হচ্ছে ডো তৈরি করেছিলাম, তাতে দেখতে পেয়েছেন কত বড় একটা পাউরুটি হয়েছে। এটা দুই দিন ধরে আপনারা খেতে পারবেন। খুব ভালো করে পানিটা হচ্ছে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি অল্প করে করে ময়দা অ্যাড করব। আর ময়দাটাকে অবশ্যই চেলে নিতে হবে। আমি এখানে তীরের যে ময়দা, খোলা ময়দা পাওয়া যায় সেটা ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো প্যাকেট ময়দাই এখানে ব্যবহার করতে পারবেন। এখন অল্প অল্প করে ময়দা দিয়ে একটা খামির তৈরি করব। খুব বেশি শক্তও না, আবার একদমই ক্যাতকেতে নরম সেরকমও না। যারা নতুন ব্রেড তৈরি করতে চাচ্ছেন তারা ডোটাকে মানে অন্যান্য ভিডিওতে যেমন দেখেন একদম নরম করে ফেলেছে, সফট করে ফেলেছে, লেগে যাচ্ছে, ওরকম করবেন না, তাহলে কিন্তু ম্যানেজ করতে পারবেন না। চোখের আন্দাজে আপনারা হচ্ছে একটু সফট করে নেবেন। এই যে এরকম সফট করলেই যথেষ্ট। কিছুক্ষণ ময়ান দেওয়ার পরে এই ধরনের ময়দাগুলো বা ময়দার ডোটা কিন্তু হচ্ছে খুব দ্রুত শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ম্যানেজ করতে পারবেন। সামান্য একটু তেল দিয়ে হাতে লেগে যাচ্ছিল দেখে আমি খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এ পর্যায়ে খুব বেশি মথার দরকার নেই, জাস্ট দুই থেকে তিন মিনিট মথে এটাকে হচ্ছে রেস্টে রেখে দিতে হবে।
আমি ওই যে দুই থেকে তিন মিনিট মতো এটাকে খুব ভালো করে মথে নিয়েছিলাম। আজকের এই রেসিপিতে আপনারা যে কেউ কিন্তু বাসায় পারফেক্ট হচ্ছে ব্রেড তৈরি করতে পারবেন। আশা করি কেউ হতাশ হবেন না বা নিরাশ হবেন না। আর এই তো আমি কোনো রকমে মথে নিয়ে এটাকে একটু গোল্ড চেপে চেপে মানে রাউন্ড শেপ নিয়ে উপর থেকে হালকা করে তেল ব্রাশ করে দিব। দিয়ে এখন এটাকে এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আপনারা চাইলে আধা ঘন্টাও ঢেকে রাখতে পারেন, এটাতে কোনো কিছু ম্যাটার করে না, জাস্ট ডোটা ডাবল হলেই হলো। তো এক ঘন্টা পরে দেখতে পাচ্ছেন ডোটা ফুলে তিন গুণ হয়ে গিয়েছে, কত বড় হয়ে গিয়েছে, তাই না? এখন ডোটাকে আমি হচ্ছে বাতাসটা বের করে নিয়ে দশ মিনিট মতো মথে নিব। এই গামলার মধ্যেও বা হচ্ছে বোলের মধ্যেও মথে নিতে পারেন, আবার চাইলে হচ্ছে পিঁড়ির উপরে বা ছড়ানো কোনো জায়গাতেও মথে নিতে পারেন। আমি একটা পিঁড়ির উপরে সামান্য ময়দা ছিটিয়ে এটাকে ডলে ডলে মথে নিচ্ছি। পাউরুটির খামিরটাকে একটু আলগা করে এর মধ্যে এক চা চামচ করে করে তেল দিয়ে এভাবে দশ থেকে বারো বারে আপনারা টেনে টেনে মথে নেবেন, তাহলেই হয়ে যাবে। দেখবেন যে দশ মিনিটও লাগবে না। তো যাই হোক, আমি এই যে দেখতে পাচ্ছেন কিভাবে করছি, জাস্ট এভাবে টেনে টেনে মাঝখানটা ফাঁকা করে এক চা চামচ করে করে তেল দিব, আবার এরকম টেনে টেনে মথে নিব। বেশ দশ থেকে বারো বার কিন্তু আমি এই কাজটা করেছি। এই পর্যায়ে যত সুন্দর করে মথে নেবেন ততই ব্রেডটা সফট হবে। এই যে তেল দিচ্ছি আর আমি এভাবে টেনে টেনে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু মথে নিচ্ছি। আবারও লাস্টে এটাকে ফাঁকা করে এক চা চামচ করে তেল দিচ্ছি। আপনারা চাইলে গলানো বাটার বা ঘিও দিতে পারবেন, তবে বাটারটাকে অবশ্যই গলিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে হচ্ছে ব্যবহার করবেন। তো যাই হোক, এভাবে অনেকক্ষণ মথার পরে আমার ডোটা কিন্তু পারফেক্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এরপরে যদি হাতে লেগে আসে, সামান্য হাতে হচ্ছে তেল বা হচ্ছে ময়দা লাগিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে, আর লেগে আসবে না। যাই হোক, আমি এখন ভাগ করে নিব ডোটাকে, যে কয়টা ভাগে ভাগ করব। এখানে আমার সম্ভবত ছয়টা ভাগে ভাগ করেছিলাম। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে সমান করে ভাগ করে নিতে পারেন। যেহেতু আমি বাসায় খাবো, তো অত হচ্ছে আমার সমান করার কোনো দরকার নেই, জাস্ট চোখের আন্দাজে আমি বল করে নিচ্ছি। ছয়টা ভাগে ভাগ করে নিয়েছি। এখন এটাকে গোল করে নিব হাত দিয়ে টেনে টেনে। এ পর্যায়ে হাতে একটু লেগে আসছিল, আমি হাতে তেল বা ময়দা একটু ব্রাশ করে নিব, নিয়ে এরপরে এগুলোকে রাউন্ড শেপ দিব। এই যে এভাবে সুন্দর করে রাউন্ড শেপ করে নিতে হবে টেনে টেনে। আমি যে পাত্রে এটাকে বেক করব সেই পাত্রে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এই যে এভাবে ছয়টা বলই সুন্দর করে গোল করে পাত্রের মধ্যে দিয়ে হালকা করে চাপ দিয়ে বসিয়ে দিব।
আসলে ব্রেডটা তৈরি করতে একটা জিনিসই লাগে, সেটা হচ্ছে ধৈর্য। যার ধৈর্য আছে তারই ব্রেডটা পারফেক্ট হবে আমার মনে হয়। তো আমি বাসায় আলহামদুলিল্লাহ যতবারই তৈরি করেছি আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করেছিল। আর আমি কিন্তু ঝামেলাহীন যেটা যে রেসিপিটা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই তো আমি হচ্ছে এখন এগুলোকে রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য, মানে ডোটা যাতে ফুলে ডাবল বা তিন ডাবল হয়ে যায় এ পর্যন্ত। দেখতে পাচ্ছেন ডোগুলো ফুলে একদম ফুলে ফেপে কতটা মানে ভর্তি হয়ে গিয়েছে পাত্রটা। এখন একটা পাত্রে আমি ডিমের কুসুম নিয়েছি আর নিয়েছি এক চা চামচ গুঁড়ো দুধ। এখন এটাকে খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেব। এরপরে এই যে ব্রেডের উপরে সুন্দর করে ব্রাশ করে দিব। আসলে আমার ব্রাশটা হারিয়ে গিয়েছে, খুঁজে পাচ্ছি না, এ কারণে আমার হচ্ছে দিতে অনেক বেশি প্রবলেম হয়ে গিয়েছিল। অবশ্যই ব্রাশের সাহায্যে তেলটা ব্রাশ করবেন, সেক্ষেত্রে ভালো হবে। অনেক জায়গায় দিতে গিয়ে আমার ব্রেডটা কিন্তু ফুটো হয়ে গিয়েছিল, এই যে কাঁটা চামচ দিয়ে দিতে গিয়ে অনেক বেশি কষ্ট হয়েছে আর খুব বেশি ছাড়াতেও কিন্তু আমি পারিনি। এখন এটাকে আমি উপর থেকে সাদা তিল ছড়িয়ে দেব যাতে দেখতে অনেক বেশি ভালো লাগে। আর উপরে যে ডিমটা ব্রাশ করলাম সেটা হচ্ছে কালার আনার জন্য। এরপরে এটাকে আজকে আমি চুলাতে বেক করব। এর জন্য চুলাতে একটা হাঁড়ি বসিয়ে রেখেছিলাম গরম করার জন্য। সেই গরম হচ্ছে পাত্রের মধ্যে ব্রেডটা বসিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ওয়েট করলে এই যে এরকম একটা পারফেক্ট ব্রেড আপনারা পেয়ে যাবেন। তবে চুলার জালটা কিন্তু মিডিয়াম আর লোয়ের একদম মাঝামাঝি রাখবেন, খুব বেশি চুলার জালটা বাড়ানো যাবে না। আর যারা বুঝেন না তারা একদমই অল্প জালে রেখে দিবেন। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পরে এটা আপনা আপনিতেই হয়ে যাবে। আর এই তো এটার ফাইনাল লুক। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর এই ব্রেডটা তৈরি করে আপনারা হচ্ছে বার্গার, তারপরে স্যান্ডউইচ, মানে যে কোনো কিছু তৈরি করতে পারবেন। আমি আমার বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করেছিলাম। এরপরে এক একটা পার্ট দিয়ে, মানে এই যে পাউরুটির এক একটা টুকরো দিয়ে আমি মাঝখান থেকে কেটে এর মধ্যে চিকেনের পুর দিয়ে বার্গারের মতো তৈরি করে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা অনেক ভালোবেসে খেয়েছে আর বলেছে আম্মু অনেক বেশি মজা হচ্ছিল। আর এটা এতটা গরম ছিল যে আমি ধরতেই পারতেছিলাম না, ছিঁড়তেও পারতেছিলাম না। আপনাদের সঙ্গে শেয়ার করা করবো যে অলমোস্ট ঘড়িতে রাত বারোটা পার হয়ে গিয়েছে, অনেক রাত পর্যন্ত কাজটা করেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এমনিতে অনেক বেশি বড় হয়ে গিয়েছে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।